আশুলিয়ায় মেটলার অ্যাপারেলসের পঞ্চাশ জনেরও বেশি শ্রমিক অসুস্থ। তথ্য ভিডিওচিত্রে আমাদের বিশেষ প্রতিনিধি মোহাম্মদ শামীম আহমেদ। শিল্পাঞ্চল আশুলিয়ায় সরকার মার্কেট মেটলার অ্যাপারেলস লিমিটেড নামের একটি কারখানায় পঁয়ত্রিশ জন শ্রমিক হঠাৎ অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি হয়েছেন। বৃহস্পতিবার সকাল থেকে দুপুর পর্যন্ত নরসিংহপুর সরকার মার্কেট এলাকার ওই কারখানায় মাথা ব্যথা, বমি ও অস্থিরতা নিয়ে প্রায় তিরিশ জন নারী ও পুরুষ শ্রমিক পাঁচজন হাসপাতালে ভর্তি হন। গতকালকে একই সমস্যা নিয়ে আরও বিশ জন শ্রমিক একই হাসপাতালে চিকিৎসা নেন। শ্রমিকরা Reporter Bangla টিভিকে বলেন, শুক্রবার একত্রিশে জানুয়ারি কারখানায় আটতলার মাজেদা নামের এক নারী শ্রমিক হঠাৎ মারা যান। লাশটা দীর্ঘ সময় ওখানেই ছিল। দোসরা ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ তারিখ আরও একজন নারী শ্রমিক মারা যান। প্রতিদিনের মতো শ্রমিকরা নিয়মিত কাজ করে কাজে যোগদান করেন। বুধবার পাঁচই ফেব্রুয়ারি হঠাৎ দুপুরের পর থেকে নারী শ্রমিকরা মাথা ঘুরে পড়ে যাচ্ছিল, কেউ কেউ আবার বমিও করছিলেন। কিন্তু বিষয়টি কর্তৃপক্ষ আমলে না নিয়ে কাজ করাতে থাকেন। এরপর একের পর এক শ্রমিক অসুস্থ হতে থাকলে হাসপাতালে নিয়ে আসা হয়। এ পর্যন্ত অনেক শ্রমিক অসুস্থ হয়েছে বলে জানান তারা। আশুলিয়া নারী ও শিশু হাসপাতালে ডিউটিরত ডাক্তার সঞ্জয় ভট্টাচার্য Reporter Bangla টিভিকে বলেন, গতকাল বুধবার দুপুর থেকেই ওই কারখানার শ্রমিকরা মাথা ব্যথা, বমি বমি ভাব ও অস্থিরতা নিয়ে হাসপাতালে আসলে আসতে থাকে। গতকাল সব মিলিয়ে বিশ জন রোগী আসেন এবং আজ এখন পর্যন্ত একই সমস্যা নিয়ে আরও পঁয়ত্রিশ জন রোগী ভর্তি হয়েছে। তবে তাদের তেমন কোনো শারীরিক সমস্যা নেই। ধারণা করা হচ্ছে এটা মূলত মানসিক সমস্যা থেকে হতে পারে। তবে এর আগে পরপর দুইজন নারী শ্রমিক মারা যায়। এ ব্যাপারে মেটলার অ্যাপারেলস লিমিটেড কর্তৃপক্ষ কারো সাথে বক্তব্য পাওয়া যায়নি। অ্যাডমিন হাফিজ সাহেবকে বারবার ফোন দিলেও ফোন রিসিভ করেনি। অফিসের সামনে গেলে সাংবাদিক দেখে সিকিউরিটি গেট বন্ধ করে দেয়, ভিতরে যাইতে দেয় না। বলে অফিসাররা কেউ কেউ ভিতরে নেই, সবাই চলে গেছে, আমরা কিছু বলতে পারবো না, ভিতরে কাউকে আসা নিষেধ, উপরের হুকুম। কিছু শ্রমিক এর পরিবার Reporter Bangla টিভিকে বলেন, আসলে সমস্যা কি, ভালো মানুষ অফিসে যায়, অফিসে যাওয়ার পর মেশিনে বসার পরেই অসুস্থ হয়ে যায়। আর কোনো ফ্লোরে সমস্যা নেই, শুধু সাততলা আটতলা সমস্যা। আমাদের সন্দেহ হয় কোনো কেমিক্যাল অথবা কোনো কাপড়ের ফেব্রিক্সের জন্য সমস্যা হতে পারে। আমাদের একটাই দাবি, আইনের কাছে এটা সুষ্ঠু তদন্ত করে ব্যবস্থা নেওয়া। তাহলে এইভাবে হলে কখন কি হয় বলা যায় না। একই সমস্যা নিয়ে দুইজন নারী শ্রমিক মারা গেছে।